ধানমন্ডি থানাধীন এলাকায় মোহাম্মদ রিয়াজ হত্যা মামলার শুনানিতে সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলককে কারাগার থেকে আদালতে হাজির করে পুলিশ। এদিন কাঠগড়ায় থাকা অবস্থায় ঢাকা মহানগর দায়রা জজ আদালতে পাবলিক প্রসিকিউটর পিপি উমর ফারুক ফারুকীকে সালাম দেন পলক। শুরুতে পলককে এড়িয়ে নিজের কাজেই মনোযোগী ছিলেন ফারুকী। পরে তৃতীয়বার সালাম দেওয়ার পর জবাব দেন পিপি উমর ফারুক। এ সময় পলক বলেন, স্যার তিনবারের সময় সালামের জবাব দিয়েছেন, জুনিয়র হিসাবে কথা বইলেন স্যার। প্রসঙ্গত, সাবেক প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলকও একজন আইনজীবী। রাজনীতির সঙ্গে জড়ানোর পর আইন পেশায় আর সক্রিয় নন। আজ বুধবার উনিশে ফেব্রুয়ারি সকাল এগারোটার দিকে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে এম এ আজহারুল ইসলামের আদালতে মাথায় হেলমেট ও গায়ে বুলেট প্রুফ জ্যাকেট পরিয়ে জুনাইদ আহমেদ পলকসহ কয়েকজনকে আদালতে হাজির করে পুলিশ। এ সময় সাবেক প্রতিমন্ত্রী পলক পুলিশের কয়েকজনের সঙ্গে হাসিমুখে কুশল বিনিময় করেন। এরপর এগারোটা পাঁচ মিনিটে প্রথমে কাঠগড়ার সামনের দিকে এসে পাবলিক প্রসিকিউটর পিপি উমর ফারুক ফারুকীকে উদ্দেশ্য করে পলক বলেন, ফারুকী স্যার, আসসালামু আলাইকুম। এ সময় প্রসিকিউটর ফারুকী স্বাভাবিকভাবে থাকেন, কোনো কথা বলেননি। পরে পলক মুখ ভার করে কাঠগড়ায় পেছনের দিকে এসে উপস্থিত আইনজীবী ও পুলিশদের বলেন, উনি আমার সালাম নিলেন না। এ সময় সহকারী প্রসিকিউটর বলেন, স্যার একটু ব্যস্ত আছেন, কাজ করছেন। পরে আবারও পরপর দুবার সালাম দেন পলক। দ্বিতীয় দফাতে সালাম না নিলেও পরের বার হাসি দিয়ে মুখ না ঘুরিয়ে হাত উঁচিয়ে ওয়ালাইকুম আসসালাম বলেন পিপি উমর ফারুক। এরপর বিচারক আদালতে প্রবেশ করলে গ্রেপ্তার শুনানি শুরু হয়। শুনানি শেষে আদালত তাকে গ্রেপ্তার দেখান। এর আগে আদালতে তোলার সময় জুনাইদ আহমেদ পলক সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, মিথ্যা দিয়ে সত্যকে সাময়িকভাবে আড়াল করা গেলেও সত্যের জয় অনিবার্য, ইনশাআল্লাহ হবে। মামলা সূত্রে জানা গেছে, বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে গত বছরের চৌঠা আগস্ট রাজধানীর ধানমন্ডির সায়েন্স ল্যাব এলাকা থেকে জিগারতলা এলাকায় যাওয়ার পথে আসামিদের ছোড়া গুলিতে মাথায় গুলিবিদ্ধ হয়ে মারাত্মক আহত হন মোহাম্মদ রিয়াজ। দুই সপ্তাহ চিকিৎসা থাকার পর গত সতেরোই আগস্ট বিকালে মারা যান। এ ঘটনায় নিহতের মা মোসাম্মদ সাফিয়া বেগম নয়ই সেপ্টেম্বর রাজধানীর ধানমন্ডি থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।